Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে। হাসছিলাম, এই ভিডিওটা দেখছিলাম এবং হাসছিলাম। তা ভাবলাম না না বলি, কিছু কথা তো বলি। তো বলছি কি, টাকা পয়সা নিয়ে বসো, ভিউয়ার্সদের বলছি, টাকা পয়সা নিয়ে বসো, বুঝতে পেরেছো? টাকা পয়সা একটু হাতে জোগাড় টোগাড় করে রাখো না, কারণ কি বলো তো, হঠাৎ যদি কেউ তোমাদের কাছে কিউআর কোড দেয়, হঠাৎ যদি তোমাদের কাছে কেউ আবেদন করে যে আমার টাকার দরকার, তখন তোমরাও তো সবসময় তো হাতে টাকা থাকে এমন তো নয় যে কিছু সময় তো মানে নিতে হবে। সেই জন্য অগ্রিম তোমাদেরকে বলে রাখলাম, টাকা পয়সাটা সঞ্চয় করো। কারোর বরের পকেট মারবে, কেউ নিজে যারা স্বাবলম্বী তারা টাকা জমাবে, কেউ বাড়ির খরচার থেকে একটু জমিয়ে রাখবে, কারণ অনেক বেশিরভাগই তো এখানে হাউস ওয়াইফরাই দেখে। তারপরে যারা যারা বলেন তো, যারা যারা স্বাবলম্বী তারা তো নিজের চাকরির টাকার থেকেই টাকা জোগাবে। মোট কথা টাকাটা জমিয়ে রাখো, যখন তখন কিউআর কোড তোমাদের সামনে আসতে চলেছে। ও মা গো, সত্যি সত্যি মানে ভিক্ষাবৃত্তি করারও একটা লিমিট থাকে রে বাবা। মানে কি বলবো, ওয়াইটিতে আসছে, ওয়াইটিতে ভিউয়ার্সরা আমাদেরকে ভিউ দিতে আসে, আমাদের ভালোবাসার তাগিদে আসে, আমাদেরকে দেখতে আসে, তাদের এন্টারটেনমেন্টের জন্য আসে, বিনোদনের জন্য আসে। এখানে এসে তারা যদি প্রতি মুহূর্তে প্রত্যেকটা ব্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাইকে টাকা দান করতে থাকে, তাহলে কি অবস্থা হতে পারে বলো তো? কার কথা বলছি? আমাদের কিমা গো। হ্যাঁ, কিমা কিছুক্ষণ আগে, আমি রাত্রে ভিডিওটা করছি তাই জন্য বলছি কিছুক্ষণ আগে, কিমা মানে গতকাল রাত্রে একটা ভিডিও ছেড়েছে, সেখানে বলছে কারা কারা ফন্দীপের জাস্টিস চাও তারা তারা এখানে কমেন্টে লেখো, সব দিক দিয়ে লাগবে হেল্প, সব দিক দিয়ে। আমার না এখানটা প্রচণ্ড মশা হয়েছে, সব দিক দিয়ে হেল্প লাগবে, তোমার হচ্ছে টাকা পয়সা দিয়ে হেল্প লাগবে, মেন্টালি হেল্প লাগবে, সাথে তোমরা যে পজিটিভ কমেন্ট করো সেই দিক থেকে হেল্প লাগবে। মোট কথা প্রত্যেকটা দিক থেকে হেল্প লাগবে ফন্দীপের কেসে লড়ার জন্য। বোঝো ঠেলা, বাড়িতে স্বামী স্ত্রী বিয়ে করেছে, সংসার করতে পারেনি, গন্ডগোল লেগেছে, স্ত্রী কেস করেছে, স্বামী কেস করেছে, কেস লড়ার জন্যও টাকা দেবে ভিউয়ার্স। বাবা, অসুস্থ হয়েছে কোনো বাচ্চা, টাকা কে দেবে? ভিউয়ার্স। অশান্তি হয়েছে কোথাও, টাকা কে দেবে? ভিউয়ার্স। সব ভিউয়ার্সরা দিবে টাকা পয়সা। বলছি কি, টাকা পয়সা না, এক কাজ করো, তোমরা একটা ফান্ড তৈরি করো, ভিউয়ার্সদের বলছি, তোমরা একটা ফান্ড তৈরি করো, সেটা লিখবে কি ওয়াইটি ফান্ড বলে তোমরা সেই ফান্ডটা তৈরি করো, যে যখনই কারোর টাকার দরকার হবে ওই ফান্ড থেকে তোমরা হচ্ছে টাকা সবাইকে দান করবে, বুঝতে পেরেছো? মানে নিজেদের হাত খরচা বাঁচিয়ে বাঁচিয়ে টাকা পয়সাগুলো রাখবে। আরে লজ্জা লাগে না গো, লজ্জা লাগে না? আমি কিমাকে বলছি, তোর লজ্জা লাগে না? যে বাড়িতে বসে বসে এতগুলো টাকা ইনকাম করছে, বউকে বিক্রি করে টাকা ইনকাম করছে, সে তার জন্য হয়ে, মানে সে তো বলতে পারবে না, আগাগোড়াই সে কোনোদিনও বলেনি। ওই যে বললাম ঠান্ডা মাথায় খেলে, সে কোনোদিনও বলবে না, তোর দ্বারাই বলাবে। তোর দ্বারা এখন আবার টাকা চাইছে, যে সাপোর্ট চাইছে, অবশ্য সাপোর্ট তো করতেই হবে, যে যাকে ভালোবাসে তাকে সাপোর্ট করবে, কিন্তু টাকা, কেস লড়ার জন্য টাকা লাগবে, সেই টাকাও নাকি ভিউয়ার্সরা দেবে? বোঝো ঠেলা।
যে যাই হোক, এই কথাটা কেন বলেছে? বলেছে হচ্ছে টিনা ভিডিওতে বলেছে যে ব্যাকডোর থেকে, পেছন থেকে, সুদূর দূর থেকে আমাকে অনেক মানুষ হেল্প করছে। আচ্ছা, হেল্প মানে কি সেটা টাকা পয়সা দিয়ে হেল্প করছে? টাকা পয়সা দিয়ে হেল্প করছে, মানসিকভাবে হেল্প করা বা আইনত দিক থেকে কোন জায়গা গেলে পরে ঠিক হবে পরামর্শ দান করা, সেটাও তো একটা হেল্প। মেন্টালি একটা হেল্প যেটা করে সেটাও তো একটা হেল্প। টিনা তো কোনো সময় বলেনি যে আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছে, কিন্তু এরা হেল্প মানে কিন্তু একটাই বোঝে, সেটা হচ্ছে টাকা পয়সা। ওরে বাবা, হেল্প মানে তো টাকা পয়সাই। যারা হেল্প মানে শুধুমাত্র টাকা পয়সা বোঝে তারা তো টাকা পয়সাই চাইবে, তাই না? টিনা যেহেতু এই কথাটা বলছে আমাকে অনেক কজন খুব হেল্প করছে, শুরুর থেকে হেল্প করছে, তার মানে ওরা ধরেই নিয়েছে সুদূর থেকে ডলার আসে টিনার জন্য, সেই জন্য টিনার কাছে ডলার আসে, এটা কি আর ফন্দীপের সহ্য হয়? না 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 না, বউয়ের কাছে ডলার আসবে, আমার কাছে ডলার আসবে না, এটা হতে পারে? তাহলে আমার কাছে এখন ডলার লাগবে, কোথার থেকে আসবে? ও মা, আমার আছে না পাতানো দিদি, সেই পাতানো দিদির কাছ থেকে বা পাতানো দিদিকে দিয়ে আমি প্রচার করাবো। আমার যদি কেসে দরকার হয়, সব রকমের হেল্প দরকার হয়, শুধু টাকা পয়সা বললে তো অনেকে খারাপ ভাবতে পারে, তাই না? সব রকমের যদি হেল্প দরকার হয় তখন কিন্তু তোমরা আমাকে হেল্প করো, এটা যেন দিদির দ্বারা প্রচার হয়। সেখানে দিদিকে বলে দিয়েছে, দিদি গিয়েছিল গতকাল বাড়িতে, দিদিকে বলে দিয়েছে, দিদিও এসে যথারীতি ভিডিও করতে বসে পড়েছে। সব রকমের হেল্প দরকার হবে ফন্দীপে, সব রকমের হেল্প তোমরা করবে ফন্দীপকে, আশা করছো তো? মানুষ ফন্দীপকে ভালোবাসো তো? হ্যাঁ দিদি, ভালোবাসে তো, ভালোবাসে তো, সেই জন্য তো তার জন্মদিনে এত কিছু করেছিল, ছেলের জন্মদিনে, আর এখন কেসের জন্যও এত কিছু করবে, বুঝতে পেরেছো? এবার ফন্দীপের ভিউয়ার্সরা আসে কিসের জন্য? ফন্দীপ কিসের জন্য আছে? কিসের জন্য কেস করেছে? কার ভরসায় কেস করেছে? ভিউয়ার্সের ভরসাতে কেস করেছে, ওখান থেকে টাকা আসবে, সেই টাকা দিয়ে কেস লড়বে, তাই না? মানে বলিহারি যাই সত্যি। যাই হোক, একটা সুখবর পেলাম, দুটো সুখবর, একটা তো দিয়ে দিলাম টাকা পয়সার ব্যাপারটা, তোমার টাকা পয়সা হাতে রেডি রাখো। আর একটা সুখবর, এখন থেকে কিন্তু কেউ আর পাতানো দিদি বলতে পারবে না, কেউ পাতানো দিদি বলতে পারবে না। পাতানো দিদি বললেই কিন্তু এখন সর্বনাশ হয়ে যাবে। কারণটা কি? পাতানো দিদিকে পাতানো দিদি বলবে না তো বলবেটা কি? ওমা জানো না, বলবে হচ্ছে এখন থেকে লিগ্যাল দিদি। হ্যাঁ, ওর বাবা মা মানে ফন্দীপের বাবা মা গোদ নিতে চলেছে গো। হ্যাঁ, আমাদের কিমা দিদিকে লিখিত পড়িত করে গোদ নিচ্ছে এই বয়সে এসে। বলছি কিমা, ছোটোবেলায় তো শুনেছিলাম তোকে পাওয়া গেছিলো কোনো ডাস্টবিন থেকে, হ্যাঁ, সেটা কোনো আমি খারাপ উদ্দেশ্য করে বলছি না, পাওয়া গিয়েছিল, তখন তো তোকে একজন গোদ নিয়েছিল, তাই তো? মানে তুই কি গোদ নিতে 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 নিতেই বড় আজীবন এরকম করেই চলবি? যেখানে যাবি সেখান থেকে সেখানে তোকে কেউ গোদ নিয়ে নিবে, মানে লিখিত পড়িত করে তোকে নিয়ে নেবে? বিশাল বিকাও মাল বল তুই। যাই হোক, তো গোদ নিতে চলেছে হচ্ছে আমাদের এই ফন্দীপের বাবা মা। ভাবতে পারছো, ফন্দীপের বাবা মা গোদ নিতে চলেছে এই বয়সে। বাতানো দিদিকে, দিদি তো বলছে কি, ওই যে রক্তের সম্পর্ক যে দিদিটাকে জন্ম দিয়েছিল, যার দ্বারা আজকে সব কিছু ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে, যার দ্বারা এত সুন্দর রাজার হালে আছে, সেই দিদিকে কি ত্যায্যপুত্রী করে দিয়েছে? করেনি মনে হয় না। সেই দিদিকে কি রেখেছে? আচ্ছা, ত্যায্যপুত্রী যদি করেই দিয়ে না করে দিয়ে থাকে, তাহলে কিভাবে সবার সামনে এসে নিজের রক্তের সম্পর্কে মানুষগুলোকে এত অপমান করতে পারে? আচ্ছা আচ্ছা, বুঝলাম, এখন বুঝলাম, ওদের কিন্তু ভালো মানুষ পছন্দ নয়।
সৎ পথে চলবে, নিজের কাজ করবে, কারোর কুটকাচালি করবে না, সেই সব মানুষ ওই বাড়িতে পছন্দ না। কিরে ফন্দীপ, না তুমি বলেছিলে না, কিরে বলছিলাম, কিরে না তুমি বলেছিলে না যে পরক্রিয়ারত কোনো মহিলাকে কিন্তু আমার পছন্দ না। তো বলছি এই যে পরক্রিয়ারত যে দিদিকে তোমার মা বাবা নাকি লিখিত পরিতভাবে নিচ্ছে, তুমি এখন দেখতে পাচ্ছ না নাকি? না এই দিদি পরক্রিয়া করছে না, না ওটা তো শুধু বইয়ের ক্ষেত্রে প্রযোজ্য, বউ অন্যের বাড়ির মহিলা না, ওর ক্ষেত্রে প্রযোজ্য, ওর ক্ষেত্রে প্রযোজ্য হলে পরেই তো আমি ওকে বিক্রি করে টাকাটা ইনকাম করতে পারবো। কিন্তু এই দিদি তো দিদি করুক, একটা জায়গায় 10টা পরক্রিয়া করুক, তাতে সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই তো। দিদি তো দিদি, এ তো বউ ছিল, বউ বউ বলে বউকে বিক্রি করেছি, বউয়ের সময় নোংরা নোংরা কথা বলেছি, এই দিদির দ্বারাই বিক্রি করেছি। তাই জন্য মানে দিদিকে আমি এত কিছু জানিয়ে ফেলেছি, এখন বাধ্যতামূলক দিদিকে আমার লিখিত পড়িত করে কাগজপত্রে মেয়ে বানিয়ে নিতে হচ্ছে। যে বলছি ফন্দীপ, ডুবতে চলেছো, খুব তাড়াতাড়ি ডুবতে চলেছো। এই যে কিমা, কি কিমা, কি কিমা, ও কি যে মাল তুমি এখনো বুঝতে পারোনি। তোমার বাবা মা ওকে এখন লিখিত পড়িত করে মেয়ে বানিয়ে নেবে, বুঝলে তো? তার মানে তোমাদের সম্পত্তির উপরে 3 নম্বর ভাগিদার এসে পড়লো। একটা তুমি, একটা তোমার দিদি, সেটা তোমার মা মানুক তোমার মা না মানুক, যদি দিদি দাবি করে আমার বাপের বাড়ির সম্পত্তি লাগবে, তাহলে তো সম্পত্তি লাগবেই, কেন ওই বাড়ির মেয়ে এসে, তাই না? জন্ম যখন দিয়েছে ওই বাড়ির মেয়ে। এখন আরও একটা মেয়েকে নিয়ে তোমাদের বাড়িতে একেবারে দারুণ দারুণ, মানে খুব শিগগিরই যে তুমি দেউলিয়া হতে চলেছো, ঠাকুর না করুক এমন দিন আসুক, দেউলিয়া হতে চলেছো, সেটা কিন্তু আমরা পূর্বাভাস পেয়েই যাচ্ছি। যখনই কিমা বললো লিখিত পড়িত করে নাকি তার মা তাকে নেবে, তাই জন্য কিমা প্রীতি এখন আর ইয়ে প্রীতি থাকবে না, মানে পাতানো প্রীতি থাকবে না, এখন লিগ্যাল প্রীতি হয়ে যাবে। ও মা গো, ভাবতে পারছো কিমা কোন জায়গায় গেম খেলেছে? এই জন্যই তো ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য ডলার দাও, ভাইয়ের জন্য ডলার দাও, ভাইয়ের পিছনে আমি আছি, ভাইয়ের পিছনে আমি আছি। সম্পত্তি দেখেছো তো, জমি জমা ভাগ লাগবে, কোন দিক দিয়ে ভাগ করবে? এটাই তো সঠিক। আমাকে গোদ নিয়েছে, আমি এই বাড়ির মেয়ে, আমাকে সব কিছু করেছে, তার মানে এখন থেকে ওই সম্পত্তির উপরে 3 নম্বর ভাগিদার এসে জুটলো। যাই হোক, কিমা একটা কথা বলেছে যে ওই ছেলেটা তো মামা করে না, ওই ছেলেটা তো শুধু পিপি পিতি পিতি করে। তো বলছে কি কিমা, ওই বাচ্চা ছেলেটা না, ওই বাচ্চা ছেলেটার মধ্যে মস্তিষ্ক এখনো পর্যন্ত ঠিকঠাক করে ডেভেলপ হয়নি, 7 বছর 8 বছর হবে তারপরে ব্রেন ডেভেলপ হবে। তো তখন বাচ্চারা যা দেখে তাই বলে। তো বাচ্চাটার মাথায় যদি বারবার ঢুকিয়ে দেওয়া হয় তোর মা মরে গেছে, তোর মা নেই, আর তোর পিতি, এটা তোর পিতি, এটা তোকে ভালোবাসে, তোকে কত জিনিস দেয়, তোর কাছে আছে, তোকে বিক্রি করে, তোর ইউজ, তোকে তোর টাকাই তোকে খাওয়ায়, এগুলো যখন বলে না প্রতিদিন পিতি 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 করে, ওই বাচ্চাটা তখন পিতি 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 করে থাকে। দেখবে বাচ্চাটা যেখানে যেরকম থাকে, বাচ্চার হচ্ছে তো নিজস্ব কোনো আকার নেই, জলের মতন তৈরি হয়ে থাকে সেই সময়টাতে। বাচ্চাটাকে যেই পাত্রে রাখবে বাচ্চাটা ঠিক সেই পাত্রের আকার ধারণ করবে, যেমন জল।
সেই কারণে এই পৃথিবীকে বলতে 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 বাচ্চাটা এখন পিতি পিতি হয়ে গেছে, ক্যাসেট ঢুকে গেছে, সারাদিন পিতি পিতি করতে থাকে, বুঝতে পেরেছো? এটা কোনো গর্বের বিষয় না যে বাচ্চাটা আমাকে বেশি ভালোবাসে। মার কাছে যাক, সারাদিন যখন মা পাবে তখন আর পিতি পিতি করবে না, তখন মা মাই করবে, সারাদিন মা মা করবে। এটা হচ্ছে নিয়ম। এটাতে এতটাও মানে মানে নিজেকে এতটাও বড় মনে করার কিছু নেই যে আমাকে তো সারাদিন পিতি পিতি করে, কই মা মা তো করে না। তার একটা নির্দিষ্ট বয়স থাকে মা মা করার আর পিতি পিতি করার, বোঝার ব্যাপারটা থাকে। তো ওই জন্যই তো এরা এখনো নাবালক, ওই জন্য এর দায়িত্ব সম্পূর্ণ তার মার উপরে দেওয়া উচিত, তাই না? দেওয়া উচিত বা দেবেই। আচ্ছা যাই হোক, তুই বলেছিস কিন্তু মা ছেলে যেদিনকে এক হবে সেদিনকে গোলাপ ফুল ছিটাবি। দেখ কথা দিয়েছিস, কথা কিন্তু ফেল করতে পারবি না। যেদিন মা ছেলে এক হবে তোকে কিন্তু গোলাপ ফুল ছেটাতেই হবে, আমরা ছেটাই না ছেটাই। বলেছিস তুই, দেখ কাজ কিন্তু করবি। তুই লিগালি এখন পিতি হতে চলেছিস, ওলে বাবালে বাবা। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানেই শেষ করি। লিগাল পিতির কথা শুনে আমিও যেন, যাই হোক, আর টাকা পয়সা নিয়ে রেডি থেকো, কার কত টাকা আছে একটু জানিয়ে দিও। আর কোন ভিউয়ার্স, ফন্দীপের কোন ভিউয়ার্সের কাছে বেশি টাকা আছে, কত বড় লোক, সেটাও একটু অ্যামাউন্ট ট্যামাউন্টগুলো বলো, মানে ঠিক কতটা টাকা পয়সার মালিক, সেই হিসেবে তো তোমাদেরকে দান দেবে, মাথায় বাড়ি মারবে না যে আমার এত টাকা দরকার। এইটা ব্যাপার, এটা এর বেশি কিছু না। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।